এগো লুবুর লুবুর আরে বিলাতি পাকা, আসো খায়েল বাবুর কাকা, আসো খায়েল বাবুর কাকা, লুবু লুবুর বিলাতি পাকা। তোদের দাদা ঘরে নাই খা, ঘর আছে গো তাই ফাঁকা।
আচ্ছা।
তোদের দাদা ঘরে নাই খা, ঘর আছে গো তাই ফাঁকা। আগুড় কপাট নাই দুয়ারে, আগুড় কপাট নাই দুয়ারে, ডর লাগে হামকে একা ভাইরে, ডর লাগে হামকে একা, লুবু লুবুর বিলাতি পাকা। আসো খায়ালা বাবুর কাকা, আসো খায়ালা বাবুর কাকা, লুবু লুবুর বিলাতি পাকা। দুর্গা পূজায় পুরুলাতে ফুটে হেদ নে ফটকা, দুর্গা পূজায় পুরুলাতে ফুটে হেদ মে ফটকা, দেখে আমার ডর লাগে ভাই, দেখে আমার ডর লাগে ভাই, ভিতরে লাগে ধাক্কা ভাই রে, ভিতরে লাগে ধাক্কা, লুবু লুবুর বিলাতি পাকা। পৌষ পরবে তোকে বদি খাওয়া বলো কুল পাকা,
হুম।
পৌষ পরবে তোকে বদি খাওয়া বলো কুল পাকা, ভূতা বলে তোকে বদি, ভূতা বলে তোকে বদি, রাখি বলো চাদর ঢাকা বদি, রাখি বলো চাদর ঢাকা, লুবু লুবু বিলাতি পাকা। আসো খাইয়ালা বাবুর কাকা, আসো খাইয়ালা বাবুর কাকা, লুবু লুবুর বিলাতি পাকা। নমস্কার। যদি কোনো গান বল।